সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু সরকার এই প্রজ্ঞাপন দিতে যত রক্ত মারিয়েছে যত লাশ করেছে সেটা অনাকাঙ্ক্ষিত এর জবাব আমরা চাচ্ছি দ্বিতীয়ত প্রজ্ঞাপনের আগে শিক্ষার্থীর সাথে শিক্ষার্থী এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে নীতি নির্ধারণের সংলাপ প্রয়োজন ছিল এ ধরনের সংলাপ ছাড়া প্রজ্ঞাপনকে আমরা চূড়ান্ত সমাধান হিসেবে গ্রহণ করব না তাই আমরা যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে এবং সকল স্টেক হোল্ডারদের সমন্বয়ে আমরা আমরা একটি সংলাপ চাচ্ছি এবং কোটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য একটি স্বাধীন কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি এবং এবং এই প্রজ্ঞাপনের সাথেই কিন্তু কেবল আমাদের আন্দোলনটি সম্পর্কিত নয় আমরা কিন্তু আন্দোলন থেকে সরে আসছি না যারা জনগণ আমাদের সাথে নেমেছে তাদের বক্তব্য তাদের দাবি দেওয়া তাদের যে হতাহত তার সুস্পষ্ট সমাধান এবং বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা বিতর্কিত এবং উস্কানিমূলক বক্তব্য দেয় এবং পরবর্তীতে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং আইন শৃঙ্খলা বাহিনীর অন্যায়ভাবে দমন পীড়ন শৃঙ্খলা বাহিনী যখন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন আমরা অভিভাবক শিক্ষক সহ স্কুল কলেজ প্রাইভেট পাবলিক ন্যাশনাল সকল ধরনের শিক্ষার্থীদের এবং সর্বস্তরের নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্র্যাকডাউন পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের হলগুলো থেকে বিতাড়িত করা হয় যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন প্রতিবাদী ছাত্র নাগরিকের সাথে এই সকল সহিংস ঘটনার কোনো ধরনের সম্পর্ক নেই এটা স্পষ্ট সরকারের দায়িত্বহীন আচরণ ও দমন পীড়ন নীতির জন্য

দুই তার হলে তিন বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আইনশৃঙ্খলা সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হল খুলে দিয়ে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং চার যেটা হচ্ছে যে আমাদের সমন্বয়ক হিসেবে শুধু এখানে নয় সারা বাংলাদেশে যারা এই গোটা ঢুকতি

সেগুলো নিয়ে আমাদের যে কথা স্পূর্তি যেটি আমাদের আহ্বান করা হচ্ছে সেই তৈরি হবে এবং সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটা একটি কথাই বলে দিতে চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ আবার সুন্দর ফিরে আসবে কিনা আমরা ক্যাম্পাসে যাব কিনা আমরা কবে আমাদের আন্দোলনের শেষ ঘোষণা করব এটি পুরোপুরি নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে নিয়ে আমাদের জন্য পুরো বাংলাদেশের এই পরিবেশটি

এবং একটি বক্তব্যের প্রত্যাশা আমরা দল দিয়েছিলাম কিন্তু তখন তারা আমাদের একটি বিভিন্ন ত্যাগ দিয়েছে এই জায়গাগুলো আসলে এখন সরকারের জায়গা থেকে যত কিছুই বলা হত্যা কেন এটা কখনোই এই পর্যন্ত আসার কথা ছিল